জান্নাতি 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 জান্নাতি। জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী। জরাজীর্ণ কাপড় থাকতো তাহার পরনে, জরাজীর্ণ কাপড় থাকতো তাহার পরনে, তবুও মা ফাতিমা, তবুও মা ফাতিমা চলতো না পর্দা বিনে, চলতো না পর্দা বিনে। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী। খোদার বয়ে ভীতু ছিল নবী নন্দিনী, খোদার বয়ে ভীতু ছিল নবী নন্দিনী। স্বামী সন্তান ছাড়া, স্বামী সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি, কেউ তো তাকে দেখেনি। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী। মৃত্যুকাল ফাতিমা ডেকে বলে স্বামীকে, মৃত্যুকাল ফাতিমা ডেকে বলে স্বামীকে, কাউকে না জানিয়ে দাফন, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে, করবে রাতের আধারে। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী। বলে কবি আরফাত জান্নাত যদি চাও নারী, বলে কবি আরফাত জান্নাত যদি চাও নারী, স্মরণ কর মা ফাতেমার, স্মরণ কর মা ফাতেমার, কেমন ছিল সংসারী, কেমন ছিল সংসারী। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী।